আলহামদুলিল্লাহ, বাংলাদেশ থেকে আজকে 11টা কোম্পানি কমপ্লিট হয়ে আসছে। এই 11টা কোম্পানির ভিতরে দুইটা কোম্পানি হলো ট্রেডিং আর নয়টা কোম্পানি হলো সার্ভিস। যে নয়টা কোম্পানি, যে সার্ভিস কোম্পানিগুলো, এগুলো অলরেডি ইনভেস্টর লাইসেন্সগুলো কমপ্লিট হয়ে গেছে। আপনারা জানেন, আমরা এই যখন বাংলাদেশের লাইসেন্সগুলো কমপ্লিট হয় তখন আমরা পিডিএফ আকারে নিয়ে আসি সৌদিতে, আনার পরে এগুলো আমরা সাবমিট করে আমরা ইনভেস্টর লাইসেন্সটা কমপ্লিট করে ফেলি। তো আলহামদুলিল্লাহ, এখন আমরা এই কোম্পানি, নয়টা কোম্পানির কাজই চলমান আছে। অত দ্রুত সময়ের ভিতরে ইনশাল্লাহ আমরা 100% কমপ্লিট করে ফেলবো। তো এটা এখন আমি আনবক্স করব। কোম্পানিগুলো হলো ইশরাত আরবিয়ান ইন্টারন্যাশনাল লিমিটেড, এটা হলো জেদ্দার কোম্পানি, এটা ওনার business contracting. Five star contracting limited, এটা আলকাসিমের company. Smart innovation contracting limited, এটা আলকাসিমের কোম্পানি। ফানুন কন্ট্রাক্টিং লিমিটেড, এটা মক্কার কোম্পানি। ফকার আল সৌদিয়া লিমিটেড, এটা জুলফির company. Double R modern manufacturing limited, এটা হচ্ছে রিয়াদের কোম্পানি। এবি এয়ার কন্ট্রাক্টিং, এটা রিয়াদের কোম্পানি। ডিজেল ট্রেডিং লিমিটেড, এটা হচ্ছে দাম্মামের কোম্পানি, এটা trading company. AH Akter trading company, এটা হচ্ছে দাম্মামের কোম্পানি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা বরাবরই বলে আসতেছি, সৌদি বিজনেস কনসাল্ট একটা সেবামূলক প্রতিষ্ঠান। আমাদের লক্ষ্য হলো আমাদের বাংলাদেশি ব্যবসায়িক ভাইদেরকে কিভাবে একটা ভালো সেবা দেওয়া যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। যারা ইনভেস্টর লাইসেন্স করতে চান, আমাদের মাধ্যমে করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ওয়ে হলো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, বা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, বা আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হলো ফ্লাইব্রুজ travels and tourism limited company, Buraida Al Qassim.